বিষয় হলো এই যে এখনো পর্যন্ত যেই দল ক্ষমতায় আসে নাই তারা এখন থেকে পেশি শক্তির চর্চা করছে, যা আমাদের জন্য আগাম বার্তা দেয়। তারা ক্ষমতায় আসলে বাংলাদেশে যারা সরকারের সমালোচনা করবে, যারা ক্ষমতার বিরুদ্ধে দাঁড়াবে, তাদেরকে কিভাবে শায়েস্তা করা হবে পেশি শক্তির জোর দিয়ে। আমরা এই আকাশের নিচে দাঁড়িয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছিলাম। আজকে সেই একই আকাশের নিচে দাঁড়িয়ে সেই একই ভিত্তিকে ভিতরে আমরা স্লোগান দিচ্ছি। পার্থক্য শুধু একটাই, সেই দিন এই দেশের বাতাস ছিল ফ্যাসিবাদের বাতাস, আর আজকে এই দেশে ফ্যাসিবাদ নাই। কিন্তু দুঃখের বিষয়, আজকেও আমার দেশে আমার ভাইয়ের উপর হামলা চালানো হয়, আমার বোনকে রক্তাক্ত করা হয়। কারণ ফ্যাসিবাদ গেছে, কিন্তু ফ্যাসিবাদী রাজনৈতিক কাঠামো যায় নাই। এই ফ্যাসিবাদী রাজনৈতিক কাঠামো, যে রাজনীতি ভাইকে দাঁড়া করায় দেয় ভাইয়ের বিরুদ্ধে, বোনকে লাঞ্ছিত করে ভাই, সেই রাজনীতির বিরুদ্ধে আমাদের আমরণ যুদ্ধ। আজকে আমরা সমবেত হয়েছি সেই ফ্যাসিবাদী রাজনীতিকে লাল কার্ড দেখাতে। এই বাংলাদেশে, এই স্বাধীন বাংলাদেশে সেই পুরাতন বন্দোবস্তের ফ্যাসিবাদী রাজনৈতিক কাঠামো থাকবে না, থাকতে পারে না। বিষয় হলো এই যে এখনো পর্যন্ত যেই দল ক্ষমতায় আসে নাই তারা এখন থেকে পেশি শক্তির চর্চা করছে, যা আমাদের জন্য আগাম বার্তা দেয়। তারা ক্ষমতায় আসলে বাংলাদেশে যারা সরকারের সমালোচনা করবে, যারা ক্ষমতার বিরুদ্ধে দাঁড়াবে, তাদেরকে কিভাবে শায়েস্তা করা হবে পেশি শক্তির জোর দিয়ে। যেই কাজটা বিগত ষোলো বছর আওয়ামী লীগ করেছে, সেই একই কাজের সূচনা আজকে হলো কুয়েট ক্যাম্পাসে। আমরা রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে এটা ঘোষণা করতে চাই, এই বাংলাদেশ ষোলো বছরে আওয়ামী লীগের যে ফ্যাসিবাদ, ফ্যাসিবাদী কাঠামোর বাংলাদেশ না, এই বাংলাদেশকে আমরা ফ্যাসিবাদ মুক্ত করেছি। যারা পেশি শক্তির জোর দেখিয়ে আবার ওই বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করতে চাইবে, সবাইকে এই বাংলাদেশ থেকে বিনাশ করা হবে। জিন্দাবাদ।
আমরা এমন একটি সময় এসে দাঁড়িয়েছি যেখানে আমরা স্বপ্ন দেখছি নতুন বাংলাদেশের, কিন্তু আফসোসের সাথে বলতে হয় সেখানে আমার ভাই বোনদের শরীর থেকে এভাবে নির্মমভাবে রক্ত ঝরছে, যেটি আমরা কখনোই প্রত্যাশা করিনি। আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখছি সেখানে এই ধরনের ঘটনা যে ঘটবে এটি আমাদের জন্য যেমন লজ্জাজনক এবং অপ্রত্যাশিত। আমরা আমরা কোনোভাবেই চাই না এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটুক, এই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা এটিকে রুখে দিব। এই ধরনের ঘটনা আমাদের বাংলায় যেন আর না ঘটে এর জন্য যা যা করতে হয় আমরা করব। আমার সোনার বাংলায় আর যেন কখনো রক্ত না ঝরে, আমরা তার জন্য যা যা করতে হয় তা করব। এই যে আজকে আমরা যে ঘটনাটা দেখলাম, এটি কিন্তু সেই পুরনো ফ্যাসিবাদী স্টাইলকে মনে করিয়ে দেয়, যেখানে তাদের কথার বাইরে গেলে বা তাদের বাইরে গিয়ে কিছু বললে যেভাবে হামলাটি তারা করতো, সেই একই হামলা আমরা আজও দেখতে পাই। এই হামলা সেই পুরোনো আমলকে মনে করিয়ে দেয়। আমরা সেই আমলে থাকতে চাই না, আমরা চাই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে এবং সেখানে আমাদের প্রতিটি নাগরিক নিরাপদ থাকবে, আমার ভাই বোনেরা নিরাপদ থাকবে।
বাংলাদেশের জনগণ জুলাইকে ভুলে নয়, এখন ঐক্যবদ্ধভাবে রাজপথে আসে। আপনাদের যে কোনো ঘৃণ্য চক্রান্ত মোকাবেলা করার জন্য ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে মোকাবেলা করবে। ইনকিলাব জিন্দাবাদ।
কিন্তু লীগের আমলে দেখেছি, লীগ নাই, আওয়ামী লীগ নাই, কিন্তু এখনো সেগুলো হচ্ছে। কেন হচ্ছে? কারা করছে সেগুলো? এটা তো আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন ছিল না। তাই এই যে সন্ত্রাসীরা এবং যারা এর পেছনে ছিল, সেটা যদি কোনো রাজনৈতিক দল হয় তাদেরকে চিহ্নিত করা হোক। কেন তারা করছে এর ব্যাখ্যা তারা দিবে। তারা কি করে এই স্বাধীন বাংলাদেশে অস্ত্র নিয়ে একটা ক্যাম্পাসে ঢোকার সাহস পায়? পুলিশ শিবির ট্যাগ দিয়ে কিংবা অন্য কোনো ট্যাগ দিয়ে মেরে ফেলা যায়, এটা নতুন বাংলাদেশে সম্ভব না। তাই তাদের জন্য আমরা আজকে জড়ো হয়েছে এখানে সতর্কবার্তা হিসেবে। এই কাজ দ্বিতীয়বার করবে না, নিশ্চিন্ন হয়ে যাবে লীগের মতন। ধন্যবাদ।